হ্যালো এভরিওয়ান, আজ বলবো কৃমি কিভাবে হয়, কিভাবে বুঝবেন, এর থেকে মুক্তি পাবেন কিভাবে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মাঝে মাঝেই কি আপনি পেটে ব্যথায় কষ্ট পান? যতই বাড়িতে তৈরি কম তেল মশলাযুক্ত খাবার খান না কেন, মাঝে মাঝে পেট কামড়ে ধরে, ব্যথা হয়। কখনো কখনো হজমের সমস্যা হলে পেটে ব্যথা হওয়া স্বাভাবিক, কিন্তু এরকম সমস্যা যদি চলতেই থাকে তাহলে তো একেবারে অবহেলা করা উচিত নয়। হতে পারে হয়তো আপনি কৃমির সমস্যায় ভুগছেন। কৃমির সমস্যা থেকে মুক্তি পাওয়ার বেশ কিছু ঘরোয়া উপায় আছে, কিন্তু তার আগে এটা জানা প্রয়োজন যে কিভাবে বুঝবেন পেটে ব্যথার কারণটা কৃমি থেকেই হচ্ছে। পেটে ব্যথার কারণ যে কৃমি তা বোঝার লক্ষণ হলো আমাদের অন্ত্রে কৃমি ও প্যারাসাইট থাকে, যা থেকে আমাদের পেটে ব্যথা হয়। এছাড়া এই লক্ষণ হলো সবসময় গ্যাস অথবা পেট ফেঁপে থাকা, খিদে না পাওয়া, দুর্বলতা, সবসময় কাশি হওয়া, হঠাৎ করে ওজন কমে যাওয়া, ডায়রিয়া এবং বমি হওয়া, তলপেটে ব্যথা এবং সবসময় ক্লান্ত লাগা। পেটে ব্যথার অন্যতম একটি কারণ হতে পারে কৃমি। অনেকে কৃমি দূর করতে ওষুধ খান, তবে ওষুধের সঙ্গে যদি কিছু সহজ ঘরোয়া উপায়ের উপর ভরসা করেন এবং কিছু নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু অনায়াসে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। একই সঙ্গে পেটে ব্যথার কষ্ট থেকেও মুক্তি পাবেন। এবার জেনে নিন ঘরোয়া উপায়ে কৃমি দূর করবেন কিভাবে। যেমন এক গ্লাস উষ্ণ দুধের সঙ্গে এক চা চামচ কাঁচা পেঁপে কুড়ানো এবং এক চা চামচ মধু মিশিয়ে সকালে খেতে পারেন। সপ্তাহখানেক টানা এই ঘরোয়া উপায়টি মেনে চললে নিজেই এর সুফলটি বুঝতে পারবেন। নাম্বার টু, কুমড়োর বীজ অনেকেই খান নানা শারীরিক সমস্যা দূর করার জন্য। কৃমি থেকে মুক্তি পেতেও কিন্তু কুমড়োর বীজ খুব ভালো একটি ঘরোয়া চিকিৎসা। কুমড়োর বীজে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের ভিতরে বাসা বেঁধে থাকা প্যারাসাইট এবং কৃমিনাশ করতে সক্ষম। সম পরিমাণে নারকেলের দুধ ও জল মিশিয়ে তাতে এক চা চামচ রোস্ট করা কুমড়োর বীজ মিশিয়ে নিন। এরপরে এই পানীয়টি সকালে উঠে খালি পেটে পান করুন। এক সপ্তাহ করে দেখুন কৃমির সমস্যা দূর হবেই। কুমড়োর বীজ খেলে প্যারাসাইট এবং কৃমির সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। নাম্বার থ্রি, যে কোনো রকমের জীবাণু দূর করতে নিম পাতা খুবই উপকারী, একথা আমরা সবাই জানি। কাজেই বুঝতেই পারছেন পেট থেকে কৃমি দূর করার জন্য নিম পাতা কতটা কার্যকর। বেশ কিছুটা নিম পাতা বেটে একটি এয়ারটাইট কৌটোয় ভরে ফ্রিজে রেখে দিন। সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে আধা চা চামচ নিম পাতা বাটা মিশিয়ে খেয়ে ফেলুন। জানি খেতে মোটেও ভালো লাগবে না, কিন্তু পেট ব্যথার কষ্ট কৃমির সমস্যা থেকে মুক্তি পেতে কিছুদিন এই ঘরোয়া উপায়টি আপনি মেনে চললে অনেক রোগ জীবাণু থেকে মুক্তি পাবেন। নাম্বার ফোর, হলুদ। সকালে উঠে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদও খেতে পারেন। হলুদ তার অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা অন্ত্রের সব ধরনের কৃমি দূর করতে সাহায্য করে। নাম্বার ফাইভ, আমাদের অন্ত্রে বেশিরভাগ কৃমি ও প্যারাসাইট থাকে, যা পেটে ব্যথার কারণ হতে পারে।
আপনি ঘরোয়া উপায়ে যদি এই সমস্যা থেকে মুক্তি চান, তাহলে এক কাপ জলে তিন চারটি লবঙ্গ ফুটিয়ে সেই পানীয়টি দিনে কয়েকবার পান করতে পারেন। লবঙ্গ যে শুধু কৃমি দূর করে তা নয়, কৃমির ডিমও বিনষ্ট করে, ফলে পেটে ব্যথা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব হয়।